উপাত শরীফ করার আগে, দুনিয়া থেকে যাওয়ার আগে একটা ওসিয়ত করে গিয়েছিলেন, ও বাবারে নবীর প্রেম শিখো, নবীর প্রেম না থাকলে লাভ নাই, লাভ নাই, দুনিয়ার সব কিছু তুচ্ছ, নবীর ভালোবাসা আমাদের কাছে সবচাইতে শ্রেষ্ঠ। জুড়ে কোন সুবহানাল্লাহ। সব পর হয়ে যাবে, নবী তোমার আপন হয়ে যাবে। এই নবীকে গলার মালা বানানোর প্রয়োজন আছে কিনা নাই? নবীর প্রেম ভালোবাসা। নবী ডাক দিয়ে বললেন, আবু বকর, উমর, উসমান, আলী, আমি নবীর একটা পাগলা আছে, তুমি আবু বকরের চাইতে দামি। আবু বকর এই কথা শোনার পরে দু চোখের পানি পেলে পেলে কান্দে, নবী গো, আমি সিদ্দিক আকবর, আপনি নবী একদিন হিজরতে যাইবেন বলছিলেন, কোন দিন কোন সময়ে যাবেন নবী এটা প্রকাশ করেন নাই। পরীক্ষা কিন্তু আল্লাহ আমাদেরকে পরীক্ষা করতেছেন, মদিনার নবী আমাকে পরীক্ষা করতেছেন। কেউ জাহান্নামী, কেউ জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। এটা পরীক্ষার সেন্টার দুনিয়াটা। আবু বকর ডাক দেন, কোন নবী গো, কোন দিন যাবেন, কোন সময় যাবেন আপনি আমাকে প্রকাশ করেন নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও গো মায়ার নবী, দয়ার নবীজি, আমি ওই দিন থেকে একদিন না, দুই দিন না, তিন দিন না, একটা না ছয়টা মাস আপনি নবীর মহব্বতে আমি সিদ্দিক আকবর মাথা লাগাই না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আরে নরসিংহের গাঁয়ের মানুষ নবীর প্রেম কারে কয় শিখেন। আরে নামাজ তো পড়তেছেন, অনেকে নামাজ পড়ে বাটপারি করে, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, আছে কিনা নাই? সুদ করার বাচ্চারা শোনো না, যত নামাজ পড়বি আর সুদ খাইবি ঘুষ খাইবি, তোর নামাজ কোনোদিন আল্লাহর কাছে কবুল হবে না, হবে না, হবে না। কথা কোন ঠিক কিনা? হাত তুলে কোন ঠিক কিনা? এই সুদ করে নামাজ কোনোদিন কবুল হইব? সুদ করে নামাজ কবুল হইব? নামাজ ছেড়ে ফাঁস মসজিদে, আরে বাবার হের মতো নামাজ আর নাই। গিয়ে দেখা আবার সুদের সাথে লিপ্ত, ঘুষের সাথে লিপ্ত আছে না? তা আল্লাহ তোর নামাজ কবুল করবো? আল্লাহকে সুদ করে রে সুদ কর, শুনে নাক, তুই যত নামাজ পড়বি আর যত দূরাইবি তোর কোনো লাভ হইতো না, তোর সাইজ কর্ম কথা কোনা করে।
সিদ্দিক আকবর ডাক দেয়া কয়, ও নবী, নবী গো, আমি তো একটা না 6টা মাস ঘুমাই না। সুবহানাল্লাহ কোন। একদিন না ঘুমাইলে, যেমন আমরা প্রতিদিন মাহফিল করি, প্রতিদিন মাহফিল করি, একদিন না ঘুমাইলে কণ্ঠ বসে যায়, একদিন না ঘুমাইলে মাথা ব্যথা আসে পড়ে, একদিন না ঘুমাইলে চোখগুলা লাল হয়ে যায়। কেমন নবীর প্রেমিক আবু বকর ডাকে দিয়া কই, নবী গো, ও মায়ার নবী গো, ও দয়ার নবী গো, ও নূরের নবী গো, আমি একটা না 6টা মাস আপনি নবীর মহব্বতে ঘুমাই না। ইয়া রাসূলুল্লাহ, কোন সময় যদি আপনি নবী আইসা দরজার মধ্যে ডাক দেন আবু বকর হিজরতে যাব, যদি আমি আবু বকর ঘুমাইয়া থাকি আপনি নবীর মনে কষ্ট পাইবেন। তা আপনি নবীরে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পাবে, কারণ আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলেছে আমি আল্লাহরে ভালোবাসো, ডাকো, পাশাপাশি আমার নবীরে ভালোবাসো। নবী গো, ও নবী গো, ও মায়ার নবী গো, আমি তো আবু বকর আপনি নবীরে কষ্ট দিতে পারি না, এই জন্য একটা না 6টা মাস আপনি নবীর মহব্বতে আমি কোনোদিন ঘুমাই না। আর আমি কেমন শূন্য হইলাম, আপনি কেমন শূন্য হইলেন, আমি কেমন আশেকের চলে এলাম, আপনি কেমন আশেকের চলে এলেন। নবীর মহব্বতে একটানা সারাটা রাত জাগিয়া দুরুদে কাটাইতে পারি না, মিলাদে কাটাইতে পারি না, নামাজে কাটাইতে পারি না, দুরুদে কাটাইতে পারি না, মিলাদে মস্তফায় কাটাইতে পারি না। ও বাবা বাবা বাবা, যারা যত বেশি আমল করবে আমলের ফল প্রতিদান দিবেন কে? আল্লাহ দিবেন। এবার নবী ডাক দেন কোন সিদ্দিক আকবর, তুমি পাবে না, তুমি পাবে না, তুমি পাবে না। সিদ্দিক আকবর ডাকে দিয়া কয়, নবী গো, নবী গো, ও গো মায়ার নবী, দয়ার নবীজি, আমি তো জান্নাতের টিকিট প্রাপ্ত একজন সাহাবী, দশজনের মধ্যে একজন জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কেন পাবো না? তোমার চাইতে শ্রেষ্ঠ একজন প্রেমিক আছে, যেই প্রেমিকটারে আমি নবী জীবনে কোনোদিন দেখি নাই, সামনাসামনি আসে নাই, ওই পাগলাটাও জীবনে কোনোদিন আমার দেখে নাই, কিন্তু রে আবু বকর, ওই পাগলার জন্য আমি নবীর তরফ থেকে একখানা উপহার আছে। সিদ্দিক আকবর ডাকে দিয়া কই, নবী গো, জুড়ে কন্যা মারহাবা। আরে বাবা, নবীর প্রেম শিখেন, নবীর মহব্বত কাকে বলে শিখেন। সিদ্দিক আকবর ডাকে দিয়া কই, নবী গো, ও গো মায়ার নবীজি, ও দয়ার নবীজি, আমার উপহারটা দিবেন নি? কি দিবেন? কয়, আমার নবীর জুব্বা, আমি নবীর জুব্বা মোবারকটা তোমার কাছে আমানত হিসাবে রাখা যাইব, কিন্তু এই জুব্বাটারে তোমরা হেফাজত করে রাখবা। এবার উমর মনে মনে চিন্তা করতেছে, আমি নিশ্চয়ই জুব্বা মোবারক পাবো। জুব্বা মোবারক নিয়ে কারাকারি শুরু হলো। ওমরে ডাক দেখো, নবী গো, নিশ্চয়ই আমি এই জুব্বা মোবারক পাবো। আমার নবী কয় না না, তুমি পাইবা না। উমর ডাক দেখ, নবী গো, ওগো মায়ার নবীজি, আমারে বাবা, আমি যখন ইসলাম গ্রহণ করলাম, ইসলাম গ্রহণ করার পরে আমি যখন 360টা মূর্তির পূজা যখন তরক করে দিলাম, আবু জাহেলের বংশ থেকে যখন আমি চিরজীবনের জন্য চলে আসলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন কালিমার পতাকা হাতের মধ্যে নিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পতাকা হাতে যখন আমি নিলাম, আমি যখন তৌহিদের পতাকা আমি যখন হাতে নিলাম, খুদার কসম গো নবীজি, ওই সময় তামাম পৃথিবীর সব একদিকে আর আমি সিদ্দিকে আকবর, আমি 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 কি এই নাম কি জানি, উমর, নাম কি জানি, উমর। আমি উমর হইলাম একদিকে, সবাই একদিকে, আমি উমর একদিকে। ইয়া রাসূলুল্লাহ শুনে নিন, আমার বাবার কাছে গেলাম, বাবারে গিয়ে বললাম, বাবা আজকে থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। সুবহানাল্লাহ কোনা করে, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। কয় কেন? কয় আমি আজ থেকে কালিমা গ্রহণ করেছি, আমি মুহাম্মদের অনুসরী হয়েছি, আমি এক আল্লাহকে বিশ্বাস করি, আমি নবীর উপর ঈমান এনেছি, কালিমা গ্রহণ করেছি। ও বাবা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমি খোদার কসম রে বাবা, যেই কালিমার পথে আমি গ্রহণ করেছি, আমি নেমেছি, আমার জান চলে যাবে, কিন্তু ওই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের জীবনে কোনোদিন কেউ একটা ফুলের আচর করতে পারবে না। জুড়ে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন আল্লাহু আকবার, দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা। আল্লাহুম্মা সাল্লি। উমরে ডাক দেয়া কয়, নবী গো, আমি ওই কথা বলার পরে বাবা বলল আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ জাদুকর, নাউজুবিল্লাহ বলেন, এ মুসলমানের ধর্ম মানা যাবে না, মুসলমানের দিনের পথে যাওয়া যাবে না, মুসলমানের নীতি আদর্শ মানা যাবে না। এ বন্ধুরে, এমন অবস্থায় আবু জাহেল্লা বলে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছ থেকে চলে আসো। এবার ওমর ডাকে দিয়া কয়, বাবা গো, আর যদি নবীর ব্যাপারে একটা কথা বলবা, আমার এই তলোয়ারটা দিয়ে আমি ছেলে হইয়া বাবা চিনব না, নবীর বিরুদ্ধে কথা বললেই মাথা থেকে বডি আলাদা করে দিব। আপনি ছেলে, বাবার মাথা আলাদা করতে পারবেন? পারবেন? কিন্তু কেমন প্রেমিক ছিল, কেমন নবীর প্রেমিক। হুজুর বসেন।
নবীর প্রেমিক ছিল, নবীর প্রেম ছিল। কেমন প্রেমিক? বাবা কয় না না, আমার ছেলে কিটা করবে? এবার ডাক দেয়া কয়, বাবা আর একটা বার বললাম নবীরে নিয়ে গালাগালি করা যাবে না, কারণ আমি আমার জান থেকে নবীকে ভালোবাসি। আমি উমর আমার জান থেকে আমি মদিনার নবীরে ভালোবাসি। এবার উমরের বাবা ডাকে দিয়া কয়, মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ জাদুকর, হাতের আঙ্গুল দিয়ে চাঁদ দুই খণ্ড করে, এটা জাদুকর। নাউজুবিল্লাহ কর, এইটা জাদুকর। এটা অনেক অলৌকিক ঘটনা কইতে পারে, অলৌকিক কিছু মুজেজা দেখাইতে পারে, এটার মরা গাছের চিন্তা করতে পারে, এটা মাছ আইসা কদমে সালাম করে, ওরিনি আইসা সুমা খায়, মরা গাছ জিতই জায়গা ফাতরাইয়া চুমা খায়, এটা জাদুকর। জাদুকর ছাড়া মোহাম্মদ এরকম হইতে পারে না। আরে বেটা, মোহাম্মদ এরকম হইতে পারে না। এবার কি করলো উমর, তোর বাড়িটা বার কইরা ডাক দেয়া কয়, বাবা রে মাফ কইরা দিও, কারণ আমি আমার বাবারে তরক করতে পারি, ত্যাগ করতে পারি, আমি যার প্রেমে পাগল তিনি হইলেন মোহাম্মদ রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে তোর বাড়িটা বাহিরে কইরা বাবার গর্দানের মধ্যে তলোয়ারটা লাগাইয়া একটা কূপ মারছে, বডিটা জমিনে পড়লো, মাথাটারে তলোয়ারের আঘাতের মধ্যে এভাবে যাইতেছে। সবাই দূর দিয়ে ডাক দিয়ে নবীর দরবারে গিয়ে বলে, নবী গো, ও গো মায়ের নবী, আপনার উমর নিজের বাবারে কাইটা গর্দান ফালাই আলাদা করে দিছে। আল্লাহ আকবার কোনা করে। নবী মুসকি মুসকি হাসেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন মধুর বাণী নিয়ে এলো মরুর পাখি, এখন মধুর বাণী নিয়ে এলো মরুর পাখি। আল্লাহু আকবার কোন। যেই না মাত্র সবাই গিয়ে সুর দিল, নবী গো আপনার উমর নিজের বাবার গর্দান নিজে কাটছে, এখন কি করা যায়? নবী মুসকি মুসকি হাসি দেয়, নবী মুসকি মুসকি হাসি দেয়। উমর যখন তলোয়ারটার মধ্যে রক্ত দর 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 করে পড়তেছে, আমার নবীর দরবারে যখন উমর আসলো, নবী ডাক দেখো উমর তুমি কি করলা? উমরে ডাক দেখো, নবী গো, ও গো মায়ার নবীজি, আমি কিছু করি নাই, কিছু করি নাই। আমার এই বিশ্বাসঘাতটাকে, বিশ্বাসী ও বিশ্বাসী লোকটাকে আমার জন্মদাতা পিতা আপনি রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলার কারণে আমি সন্তান হইয়া আপনি নবীর মহব্বতে বডিটার থেকে মাথাটা আলাদা করে নিয়ে আইছি।
আমার নবী ডাক দিয়া কই, ওমর রে, মানুষ মারলে ফাঁসি হয়, মারহাবা কন, মানুষ মারলে খুন করলে ফাঁসি হয়, তোমার তো ফাঁসি হইয়া যাবে। উমর মুস্কি মুস্কি হাসি দিয়া ডাকে দিয়া কয়, নবী গো, আমার যদি ফাঁসি হয় আমার কোনো সমস্যা নাই, আমার যদি মৃত্যু হয় আমার কোনো সমস্যা নাই, আমার বাবার শত্রু, আমার শত্রু, আমার আল্লাহর শত্রু, আমার নবীর শত্রুরে যদি আমি মাথা কাইটা যদি ফাঁসির মঞ্চে দাঁড়াতে হয়, খোদার কসম গো নবীজি, আমি হেসে হেসে আমার জানটা দিয়া দিও। আর যেরকম আল্লাহু আকবার। ডাক দিয়া কয় ওমরে, ডাক দিয়া কয় নবী গো, নেন নেন আমার ফাঁসি দেন। আমার নবী উমরকে কাছে আনলেন, কাছে আনার পরে বুকের মধ্যে জড়াই দেন, কই উমর, কেউ খুন কইরা হয় অপরাধী, কেউ খুন কইরা হয় ফাঁসির আসামি, আর তুমি খুন কইরা হইলা জান্নাতের। কেউ খুন কইরা হয় ফাঁসির আসামি, কেউ খুন কইরা হয় জেলের ভাত খায়, কেউ মার্ডার কইরা জেলে যায়, আর তুমি তোমার বাবারে খুন কইরা হইলা জান্নাতি যুবক। তুমি জান্নাতি, তোমার আজকের থেকে সার্টিফিকেট দিয়ে দিলাম, তুমি জান্নাতি টিকিট প্রাপ্ত একজন সাহাবী। জুড়ে কোন সুবহান। নবীর সাহাবীদের দাম কম না বেশি? এই তামাম পৃথিবী যত মোল্লা মুফতি আছে না, যত মোল্লা মুফতি আছে, এইগুলারে যদি এক পাল্লায় রাখি, এক পাল্লায় ওজন দেওয়া হয়, আর নবীর সাহাবী আবু বকর সিদ্দিকের জুতার তলের যে ধুলা আছে না, এই ধুলা যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, সব মোল্লারা ফেল, আবু বকর সিদ্দিকের জুতার পায়ের নিচের ধুলা বাড়ি হয়ে যাবে। এক একজন সাহাবী কত, খালি যদি একটা সাহাবীর ওয়াজ করা যায় দিনের দিন চলে যাবে, কিন্তু কুলকিনার করা সম্ভব না। উমরের আলোচনা করলে দিনের দিন কুলকিনার যাবে না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।